হ্যালো সবাইকে, আমি তৃপ্তি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি সকাল সকাল শুরু করছি, আর সেই জন্য সকলকে জানাই অনেক অনেক গুড মর্নিং। আজকের ভিডিওটা শুরু করলাম একদম ঘর মোছা দিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে টিফিন বানিয়ে ওর বাবাকে ডিউটি পাঠিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর আমি আমার ঘরের কাজে হাত দিয়েছি। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, মানে অনেক দিন আগেই চলে গেছে, আর কি করব বলো, আমি পিছিয়েই চলছি। তো তোমরা কষ্ট করে একটু দেখে নিও। তো ওই ওই মতে কাজ শুরু করে দিলাম। তবে সকাল থেকে মেজাজটা আমার খুবই খারাপ হয়ে আছে, কারণ কাল থেকে যে বৃষ্টি নেমেছে সেটা আর থামার নাম নিচ্ছে না। তবে রাত্রে তো মুষলধারে নেমেছিল, কিন্তু সকাল থেকে যে টিপির টাপার করেই যাচ্ছে সেটা আর থামছে না। তবে এই বৃষ্টি না আমার খুবই খারাপ লাগে, খুব জোর হয়ে থেমে যায় সেটা ঠিক আছে, কিন্তু ওই আস্তে ধীরে পড়তেই আছে পড়তে আছে, এটা আমার ভালো লাগে না। বৃষ্টি তো থামছে না, কিন্তু আমি থেমে গেলে তো আমার সব কাজকর্মই থেমে যাবে। যদিও বা একা হাতে সব কিছু করতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম। আর এদিকে আমার বিচ্ছুটা আমাকে তো সমানভাবে বিরক্ত করেই যাচ্ছে। ওদের পাপা তো সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরে চলে গেছে কোম্পানিতে, ও পুজোটা কোম্পানিতেই করবে। তবে আমাদের গৃহিণীর তো এই ধরনের পুজো ঘরেই করতে হয়, আর সেই মতে আমি ঘরেই আয়োজন শুরু করে দিয়েছি। তো প্রথম দিকে তোর পাপা মানাই করেছিল যে পুজো তো আমি কোম্পানিতে করছি, তোমার আর ঘরে করতে হবে না, মেয়েকে নিয়ে পারবে না। তবে আমি বললাম না, সেটা হয় না, ঘরে আমাদের এক্সট্রা একটা পুজো আছেই, কারণ সব সময় আমরা বিশ্বকর্মা দিয়েই চলি, তো সেটাকে যদি ঘরে পুজো না করি তাহলে এটা কেমন হয়। তো সবসময় আমি বাড়িতেও দেখে এসেছি আমার মা ঠাম্মা সবাই কিন্তু বাড়িতেই পুজো করেই, মানে এই ধরনের পুজো ঘরে যতটুকু আয়োজন করে করতে পারে ততটুকু ওনারা করে। আর সেই সুবাদে আমার ভালো লাগে যে এইসব পুজো আমি ঘরে করি। সবসময়কার একটা ইচ্ছে আমার ছিলই যে এরকম পুজো আমি নিজের মতো করে ঘরে আয়োজন করে করব। তো যতটুকু যা পারি আমি চেষ্টা করি এবং পুজোও করি, তো খুব যে পারি সেটা না। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে এসেছি বাইরে, কারণ আবার বৃষ্টি নেমেছে, এখন তো আর ভেজা যাবে না। এদিকে আমার ছোট্ট পাখিটাকেও স্নান করিয়ে দিয়েছি, আর এখন ওকে একটু মুছে তেল লাগিয়ে দেবো। তো ও তো খুবই বিরক্ত করছে আমাকে, দেখো ক্যামেরার সামনে আসতেই দিচ্ছে না। ও ওর মতো করে সব কিছু করতে ভালোবাসে, আর ওর যে দুষ্টুমি মানে আকাশ ছোঁয়া। মানুষটা ছোট হলে কি হবে, ওর কথা একদম পাকা বুড়ি, মানে সব কিছুতেই এগিয়ে থাকতে চায়। তবে আমার অনেক কাজ এখনও পড়ে আছে, কারণ এখনও আমি ফুল বেলপাতা তুলে পারিনি, ওগুলো আনতে যেতে হবে, আমের পাতা আনতে যেতে হবে। আর সকালবেলায় একটু বাজার করেছিলাম আমাদের সামনের দোকানটা থেকে, মানে টুকটাক ঘি তেল যা হয় সেটা আর কি। তো কালকে রাত্রে ওর বাবা প্রসাদ এনে দিয়েছে মিষ্টি, তবু আমার ইচ্ছে আমি ঘরে কিছু একটা বানাই, ওই হয় না খিচুড়ি বানাবো, পুরি পায়েস এরকম কিছু বানিয়ে ঠাকুরের সামনে ভোগ দেবো। এটা খুব ভালো লাগে, মানে মন থেকে ভালো লাগে। আমার জানি না কেন করতে ইচ্ছে করে, যদিও বা আমি সবটা করে উঠতে পারি না আমার মেয়েকে নিয়ে, তবুও আমি চেষ্টা করি যতটুকু যা পারি আমি সেটা করতে চাই ভগবানের জন্য।
সবটা একা একা গোছাতে গেলে অনেকটা সময় লাগে। সকালবেলা থেকে আজকে খুবই ব্যস্ত। তো ছেলে স্কুলে গেল, ওর বাবা গাড়িটা ধুয়ে গেল তার কোম্পানির পুজোতে, সেখানে অনেক বড় পুজো হয়, সেখানে সব স্টাফদের থাকতে হবে, তো গাড়িটা নিয়ে ওখানেই পুজো করবে। কিন্তু যতই হোক ঘরে তো একটু পুজো করতে হতো, তো সেই জন্য আমার খুব ভালো লাগে এইসব পুজো করতে, কিন্তু সেই যে দুর্ভাগ্যবশত সবটা একলা হাতে গুছিয়ে উঠতে পারি না, অনেকটা দেরি হয়ে যায় করলেও। তো বাচ্চা কাচ্চা সামলে আর সম্ভব হয়ে ওঠে না, তবু যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। তো আজও ভেবেছিলাম খিচুড়ি বানাবো আর একটু পায়েস বানাবো, পুরি বানাবো, এরকম পরিকল্পনা ছিল, কিন্তু জানি না এখনও আদেও কি করতে পারবো। এখনও আমি কিছুতেই হাত দিইনি, মানে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, সব ধুয়ে মুছে মানে রেডি করতে করতে অনেকটা সময় লেগে গেল। এখনও ঠাকুরের ভোগ বানাতেই আসিনি। এখন যে মুষলধারে বৃষ্টি পড়ছে মনে হচ্ছে একটু থেমেছে, তো জলটা নিয়ে এসে আমি আগে ভোগটা বসাবো, তারপর ঠাকুরের ওই বাসনগুলো যেটা ওই মন্দিরের আছে সেগুলো ধোবো, তাই না? আর তুমি কি করবে ততক্ষণে? আর ততক্ষণ একে সামাল দেওয়া যায় না, শুধু কান্না করে কার্টুন দেখবে বলে। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। তো পুজোর বাসনগুলো ধুয়ে এনে রেখে তারপরে গেছিলাম ফুল বেলপাতা টোকাতে, সেই রাস্তার ওই দিকে। তো ওখান থেকে ফুল বেলপাতা তুলে আনলাম। আর আমের শাখা পাড়ার জন্য কোথায় গেছি জানো? দোতলার ছাদে, মালিকের দোতলার ছাদের ওখানে আম গাছটা হেলে আছে একদম, তো দোতলায় গেলে পারা যায় আর কি, তো সেখান থেকে নিয়ে এসেছি। তো এগুলো জোগাড় করতে অনেকটা সময় চলে গেছে, এর মধ্যে বৃষ্টিটাও একটু কমেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, কিছুদিন আগে এটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো একদিন ব্যবহার আমি করে ফেলেছি, মানে আমার আর সহ্য হচ্ছিল না, এই জন্য ব্যবহার আমি করে ফেলেছি। তো এই যে এই কড়াইটা ননস্টিকের, তো এটা আমি একদিন ব্যবহার করেছি। তো আজকে ভাবলাম ঠাকুরের পায়েসটা বানাতে এটারই এটার মধ্যেই বানাই, সেই জন্য বের করে নিয়ে এসেছি। তো এটা টু লিটারের, তো কেমন হয়েছে বলো? আর এইরকম কালার এটার দেখা যাচ্ছে। তা আমার এই ননস্টিকের বাসনপত্র মানে খুব ভালো লাগে। এমনিও একটু বাসনপত্রের প্রতি আমার একটু দুর্বলতা আছে, তারপরে যদি হয় ননস্টিকের তাহলে তার বলারই কিছু নেই। দেখো অবস্থা কোথা দিয়ে গেছে। ভালো হয়েছে তো? আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই কড়াইটা। আমার তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ তো চলো ঝটপট করে কাজটা করি। এইদিকে এই যে কাঁসার থালা বাসনগুলো বের করে রেখেছি, আর এই যে দুধ রেখে দিয়েছি বরফটা কাটার জন্য, এটা কালকেই এনেছিলাম। তো করার চেষ্টা করছি আর কি চটপট, তবু অনেকটা দেরি হয়ে গেল। বসিয়ে দিয়েছি।
এখনও আমি মাঝপথেই আছি ঠাকুরের ভোগটা বানাতে। এরই মধ্যে পাপা চলে এসছে, ওদের কোম্পানির পুজো শেষ, তো ও এসেছিলো প্রসাদ দিতে, আবারও চলে যাবে কোম্পানিতে। তো ও এসে বলছে এখনও তোমার পুজো দেওয়া হয়নি। তো আমি বললাম সবটা গুছোতে আর একটু দেরি হবে। বললো ঠিক আছে তাহলে ধীরে সুস্থে করো, আমার আবার যেতে হবে, এই বলেও চলে গেল।
এই যে ওর বাবা মাত্র আসলো, ওর কোম্পানির পুজো শেষ, তো সেখান থেকে প্রসাদ এনে দিয়ে গেল। তো মেয়ে মেয়ে খাবে প্রসাদ, আমি তো খাবো না, আমি তো পুজো দেওয়ার পরেই খাবো, তো ওকে বের করে দিই।
তো এদিকে রান্নাবান্না হতে হতে আমার ছেলেও স্কুল থেকে চলে এসছে, আর আমি এখন সুজিটা বানাচ্ছি। তো সুজিটা না একটু দলা পাকিয়ে গেছে, কারণ ওই যে একদম টাইট হয়ে গেছিলো, তারপরে দুধ দেওয়া হয়েছে। তো যাই হোক অনেক কষ্ট মষ্ট করে সব ঠিকঠাক করে পরে একটু ড্রাই ফ্রুট দিয়ে নামিয়ে দিয়েছে। এদিকে খিচুড়িটা মাঝপথে মানে হয়েই গেছে, এখন শুধু সোমবার দিলেই হয়ে যাবে। তো খুব তাড়াহুড়োই করছি কারণ টাইম হয়ে এসছে অনেকটা। এখন বাজে ঘড়িতে প্রায় ওই দুটো, তো এখনও খিচুড়িতে আমি ফোড়ন দেইনি। তো ঠাকুরের সামনে গুছিয়ে দিতে দিতে আরও একটু সময় লাগবে, তো জানি না কখন কি করব। তবে একটা কথা, আমাকে কেউ বলেনি যে ঠাকুরের সামনে এইভাবে ভোগ রান্না করে পুজো দিতে। তো ওর বাবাও তো প্রথমেই বলেছিল মিষ্টি এনে দিচ্ছি, এইভাবে একটু পুজো দিয়ে দাও, কিন্তু আমার কেন জানি না মন থেকে ভালো লাগছিল না। তো সেই জন্যই আমি প্রসাদ বানিয়ে তারপর ঠাকুরকে পুজো দিতে চাইছিলাম। আর একটু পরিকল্পনা মনে ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠলো না। যাই হোক, মনে ইচ্ছে থাকলে কখনো না কখনো পূরণ হবেই। তো ওদিকে খিচুড়ি সুজি আমার কমপ্লিট, এখন শুধু কয়েকটা পুরি বানাবো, তারপরেই ঠাকুরের সামনে ভোগটা দেবো। তো এত তাড়াতাড়ি করছিলাম না, তো সম্পূর্ণ ক্লিপ আমি নিতে পারিনি। যদিও বা ভিডিওটা আমি এখানে অনেক স্পিড করে দিয়েছি, তবে আমার মনে মনে ইচ্ছে এত স্পিডে সত্যি যদি আমি কাজ করতে পারতাম না, তাহলে অনেক আগেই হয়তো ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, এত স্পিডে তো কোনো মানুষের হাত চলবেই না, এটা শুধু মেশিনের দ্বারাই সম্ভব।
তো এদিকে আমার বানানো হয়ে গেছে আর আমি চলে এসেছি এখন ঠাকুরের কাছে। তো এগুলো ঘর ঠর সব পেতে তারপরেই প্রসাদটা এনে দেবো। তো এখন ঘড়িতে ওই সম্ভবত তিনটে মতো বাজে, এখন ঠিক আমার টাইমটা মনে নেই, কারণ এই ভিডিও ক্লিপটা অনেক দিন আগের। সত্যি আমি কেন জানি না এডিট করে উঠতে পারি না। আমি কারণ দেবো না, কিন্তু কারণ দেবো না আবার অনেক কারণ আছে, কোনটাতে কোনটা তোমাদের বলবো। আর এদিকে আমার ছেলেকে বলছিলাম একটু ক্যামেরাটা ধর, মানে ওই বিড়াল দিয়ে হাল চাষ করালে যেরকম হয় আমার অবস্থা ঠিক তেমনই। তো যাই হোক যেন তেন করে হয়ে গেল, ওদিকের পুজো হয়ে গেছে। এবার আমার সবচেয়ে বড় বিশ্বকর্মাকে আমি পুজো করে নিই, যেটাকে আমি মন থেকে খুব ভালোবাসি আর অনেক কষ্ট করে এই কাজটা শিখেছি, আর এই মেশিনটাকে আমি অনেক কষ্ট করে এনেছি এখানে। তো তাকে আগে না পুজো করলে হয়তো আমার মনে শান্তি হতো না। তো যাই হোক আমার মেশিনকেও পুজো করে নিলাম। পুজো তো শেষ, এখন পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে আর ছেলে মেয়ে তাকিয়ে আছে কখন প্রসাদ খাবে, মানে ওরাও সারাদিনে কিচ্ছু খায়নি, তো ওই যা দিয়েছি একটু প্রসাদ সেটুকুই খেয়েছে, বাকি আর ভাত টাত ওরা কিছুই খায়নি। এখন প্রসাদ খাওয়ার পালা।
ক্লান্ত হয়ে গেছি, পুজো দেওয়া কমপ্লিট। এখন এগুলো সব এলোমেলো করে রেখে গেছিলাম, গুছিয়ে ছেলে মেয়েকে খেতে দিই, ওদের খিদে পেয়ে গেছে।
আমার বুড়ি তো একদম বাটি নিয়ে হাজির, ওকে প্রসাদ দিতে হবে। আসলে বেলা অনেক হয়ে গেছে তো ভাত খাওয়ার সময়, তো খিদেও অনেক পেয়ে গেছে, তো আমারও খুব খিদে পেয়েছে। তো চলো প্রসাদটা খেয়ে নিই, আর তোমাদের কেমন পুজো কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর অনেক কাজকর্ম আমার জন্য দাঁড়িয়ে আছে, মানে অনেক ধোয়া পাকলা আমার জন্য বসে আছে, এগুলো করতে হবে, তো আস্তে ধীরে করি।
খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, তো তারপর আর কোনো ভিডিও কন্টিনিউ করা হয়নি। শরীরটা এত খারাপ লাগছিল না আজকে, তো খাওয়ার পর যে বিছানায় পড়েছি তো একদম পুরো ঘুমিয়ে ঘরের কাজকর্ম করলাম, ঘরটা ঝাড়ু ঝাড়ু দিলাম। এখন অন্ধকার হয়ে গেছে আর এখন এসেছি চা বানাতে। তো এদিকে সন্ধেবেলায়, সন্ধে হওয়ার একটু আগে ছেলে মেয়ে রেডি হয়ে পাপার সঙ্গে বেরিয়েছিল একটু ঘুরতে। তো আমার যেহেতু শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আমি যাইনি। তো ওরা ঘুরে টুরে চলে এসছে। এখন ওর পাপা চা খেয়ে আজকে যাবে আবার বাজারে, আজকে আবার হাটবার, এখানে বুধবার, তো বাজারও করবে, তো সেই জন্য চাটা বানাই, খেয়েও বাজার।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।